একজন আল্লাহর ওলি, তার মজলিসে অনেক মানুষ বসেছিল।
একজন আল্লাহর ওলি, অনেক মানুষ বসেছে, একজন জেনারেল শিক্ষিত মানুষ ওই মজলিসে বসা।
একজন জেনারেল শিক্ষিত মানুষ ওই মজলিসে বসা। তো উনি দেখলেন হঠাৎ করে একটা ব্যাঙ লাফাইতে লাফাইতে মজলিসে আসছে।
উনি দেখলেন হঠাৎ করে একটা ব্যাঙ লাফাইতে লাফাইতে মজলিসে আসছে।
কি আসছে বলেন তো?
কি আসছে তো?
এটা কোনো মর্যাদাশীল জিনিস?
এটা কোনো মর্যাদাশীল জিনিস?
ব্যাঙেরও একটা মর্যাদা আছে, আল্লাহর একটা মাখলুক তো, এমনি মানুষের মতো মর্যাদা রাখে?
আল্লাহর একটা মাখলুক, এমনি মানুষের মতো মর্যাদা রাখে রাখে।
রাখে না। উনি করলেন কি, লাফ দিয়ে উঠে মজলিস থেকে চলে গেলেন।
উনি করলেন কি, লাফ দিয়ে উঠে মজলিস থেকে চলে গেলেন।
আর সবাই বলতেছে দেখো, হে বলে অশিক্ষিত মানুষ, একটা ব্যাঙ দেখে ডরে দৌড়।
দেখো, এ বলে শিক্ষিত একটা ব্যাঙ দেখে দৌড়।
কথা ঠিক আছে কিনা?
কথা ঠিক আছে কিনা?
একজন জেনারেল শিক্ষিত, তিনি ব্যাঙ দেখে ডরে কি করলেন?
একজন জেনারেল শিক্ষিত, তিনি ব্যাঙ দেখে কি করলেন?
ভয়ে উঠে দৌড়,
ভয়ে উঠে দৌড়,
মজলিস থেকে চলে গেলেন। তো অন্যান্য সাধারণ লোক কি বলতেছেন?
মসজিদ থেকে চলে গেলেন। সাধারণ লোক কি বলতেছে?
উনি বলে শিক্ষিত মানুষ একটা ব্যাঙ দেখে ডরাই।
শিক্ষিত মানুষ একটা ব্যাঙ দেখে
এটা বলবেন কিনা? আমরাও তো বলবো, কি বলেন?
আমরাও তো বলবো, কি বলেন?
তো উনি আবার ফেরত এসে মজলিসে বসলেন।
উনি আবার ফেরত এসে মজলিসে বসলেন।
বসার পরে জিজ্ঞেস করতেছে, মিয়া সাহেব, আপনি যে ব্যাঙ দেখে ডরাইলেন, এটা আবার কেমন ডর?
বসার পরে জিজ্ঞেস করতেছে, মিয়া সাহেব, আপনি যে ব্যাঙ দেখে ডরাইলেন, এটা আবার কেমন ডর?
কয়, আরে না, ব্যাঙ দেখে ডরাই নাই।
আরে না, ব্যাঙ দেখে ডরাই নাই।
তাইলে আপনি উঠে দৌড় দিলেন?
তাহলে আপনি উঠে দৌড় দিলেন?
কয়, উঠে দৌড় দিছি, ব্যাঙ লাফাইতে লাফাইতে আসার পিছনে একটা কারণ আছে।
উঠে দৌড় দিছি, লাফাইতে লাফাইতে আসার পিছনে একটা কারণ আছে।
ব্যাঙ তখনই এরকম দ্রুত গতিতে লাফায় যখন তার পিছনে সাপ ছোটে।
ব্যাঙ তখনই এরকম গতিতে লাফায় যখন তার পিছনে সাপ ছোটে।
কি ছোটে?
ছোটে।
লা ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা।
আনিল হিকমা।
জ্ঞানীদের কোনো কাজ প্রজ্ঞা ছাড়া নয়।
জ্ঞানীদের কোনো কাজ প্রজ্ঞা ছাড়া নয়, জ্ঞানীদের কোনো কাজ প্রজ্ঞা ছাড়া নয়।
জ্ঞানীদের কোনো কাজ প্রজ্ঞা ছাড়া নয়। উনি বললেন, ব্যাঙ আসার মানে হলো এই ব্যাঙের পিছনে পিছনে কি আসতে পারে?
ব্যাঙ আসার মানে হলো ব্যাঙের পিছনে পিছনে কি আসতে পারে?
সাপ আসতে পারে। এই জন্য আমি ওই সাপের ভয়ে সচেতনতার জন্য আমি দূরে সরে গেছি।
সাপ আসতে পারে। এই জন্য আমি ওই সাপের ভয়ে সচেতনতার জন্য আমি দূরে সরে গেছি।
অনুরূপভাবে আপনি একজন দুস্থ, দরিদ্র, অসহায়, গরিব মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, আপনার দৃষ্টিতে সে নিচু মানের মানুষ, তারও স্রষ্টা আল্লাহ, তাকে আপনি ডিনাই করলেন না।
অনুরূপভাবে আপনি দরিদ্র, অসহায়, গরিব মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, আপনার দৃষ্টিতে নিচু মানের মানুষ, তারও স্রষ্টা আল্লাহ, তাকে আপনি ডিনাই করলেন না।
মূলত তার পিছনে একজন মালিক আছে আল্লাহ, তাকেই আপনি পরোক্ষভাবে ডিনাই করলেন।
মূলত তার পিছনে একজন মালিক আছে আল্লাহ, তাকেই আপনি পরোক্ষভাবে ডিনাই করলেন।
আপনি ব্যাংকে ভয় করেন নাই যেমন উনি সাপকে ভয় করছেন, আপনি একজন দুস্থ, দরিদ্র, অসহায়, গরিব, মিসকিন, পাগল, একদম অসচ্ছল মানুষ, তাকে আপনি ডিনাই করলেন, ঘৃণা করলেন।
ব্যাংককে ভয় করেন নাই যেমন উনি সাপকে ভয় করছেন, আপনি একজন দুস্থ, দরিদ্র, অসহায়, গরিব, মিসকিন, পাগল, একদম অসচ্ছল মানুষ, তাকে আপনি ডিনাই করলেন।
আরে আপনি ঘৃণা করেন কেন? ওই দিনমজুর না থাকলে আপনার বিল্ডিং উঠতো?
আরে আপনি ঘৃণা করেন কেন? না থাকলে আপনার বিল্ডিং উঠতো?
কথা বলেন না। আপনি বানাইতেন?
বলেন না। আপনি বানাইতেন?
রিক্সাওয়ালা না থাকলে আপনি রিক্সা চালান লাগতো, হাইটে যাওয়া লাগতো।
রিক্সাওয়ালা না থাকলে আপনি রিক্সা চালান লাগতো, হাইটে যাওয়া লাগতো।
কথা বলেন না।
কথা বলেন।
আবার তাদেরও বুঝতে হবে, আপনার মতো ধনাঢ্য ব্যক্তি না থাকলে সে রিক্সা চালাইতো কি ফাঁকা মাঠে?
আবার তাদেরও বুঝতে হবে, আপনার মতো সে রিক্সা চালাইতো কি ফাঁকা মাঠে?
কথা বলেন না।
কথা বলেন।
সবাইকে সবার সম্মান করা লাগবে।
সবাইকে সম্মান করা,
এই সম্মান, এই আদব আমাদের ভিতর থেকে উঠে গেছে।
সম্মান, এই আদব আমাদের উঠে গেছে।
কারণ কি?
কারণ কি, আমরা এখন সামাজিক ইবাদত করি, কিন্তু আত্মিক কলবের ইবাদত করি।
আমরা এখন সামাজিক ইবাদত করি, কিন্তু আত্মিক কলবের ইবাদত করি না। আমাদের ভিতরে সেই চিন্তা নাই।
আমাদের ভিতরে সেই চিন্তা নাই।
পড়া লাগে, বাপে মসজিদে গেছে আসছে, আমিও যাই।
পড়া লাগে, বাপে মসজিদে গেছে আসছে, আমিও যাই।
সামাজিকতা জন্মের পরে দেখতেছি সবাই শুক্রবারে যায়, আমিও শুক্রবারে যাই।
জন্মের পরে দেখতেছি সবাই, আমিও শুক্রবারে যাই, আমার আব্বা শুক্রবারে সেজে গুজে দিত, আমিও যাই।
আমার আব্বা শুক্রবারে সেজে গুজে যাইতো, আমিও যাই। কথা বলেন না। পাঁচ ওয়াক্ত বাপে যাইতো না, উনিও যায় না।
পাঁচ ওয়াক্ত বাপে যাইতো না, উনিও যায় না।
এটা একটা আমাদের অভ্যাস হয়ে গেছে।
এটা একটা আমাদের অভ্যাস হয়ে গেছে, ইচ্ছা মতো চলছে, ইসলাম মতো।
ইচ্ছা মতো চলতেছি, ইসলাম মতো না।